আমাদের Cox Bazar এ মেজজান ডাইনের শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
ইনশাল্লাহ।
কক্সবাজারবাসী এবং Cox Bazar এ যারা ঘুরতে যাবেন সবার জন্য একটা সুখবর নিয়ে আসলাম, সেটা হলো Mejjan dine. এই মেজজান ডাইনটা কি এবং কোথায় সেটা আগে বলে নেই, আর এখানে কি কি আয়োজন রয়েছে আপনাদের জন্য সেটাও আস্তে আস্তে দেখাবো। লং বিচ হোটেলের বিপরীতে সুগন্ধা পয়েন্ট মেন রোডে এই Mejjan dine. যারা Cox Bazar এ ঘুরতে গিয়ে খাবারের জন্য কষ্ট করেন তাদের জন্য রয়েছে এই মেজজান ডাইনের আয়োজন। এখানে পাবেন আকর্ষণীয় দেখতে এবং সুস্বাদু মেজজানি মাংস ও গরুর নলা। শুধু মাংসই নয়, সবকিছুই এখানে আকর্ষণীয়।
নলা না, এটা এখন আমাদের ইমরান ভাই খাবে।
নলিটা আপনি কেমনে খাইবেন?
ইমরান ভাই, ইমরান ভাই না খাইতে না খাইতে কাবু হয়ে গেছে, কারণ এটা খাওয়াইতে হবে ইমরান ভাই।
এটা কি গরুর না?
এখন আমাকে ওরকম মোটা বানানো হবে তাদের দুইজনের মতো।
আর এখানে শুধু মেজজানি মাংস না, রয়েছে কালাবুনা সহ বিভিন্ন মাছ, সবজি ভর্তা সহ আরো অনেক সুস্বাদু খাবার। আর সবার খাওয়া দেখে আমিও বসে থাকতে পারলাম না, আমিও শুরু করে দিলাম। আর এই মেজজান ডাইনটা Cox Bazar এ দেওয়ার প্রথম উদ্দেশ্য হলো আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে, কারণ Cox Bazar ঘুরতে গিয়ে মানুষ খাবারের জন্য অনেক কষ্ট করে, তারপরও একবেলা পেট ভরে কিছু খেতে পারে না। আর ঘুরতে গিয়ে যদি খাওয়ার অশান্তি হয় তাহলে ঘোরার মজাটাই নষ্ট হয়। অলরেডি কিন্তু আপনারা দেখছেন যে বাংলাদেশের সব জায়গায় আমি নলি খাইছি, আর যেহেতু মেজবানি এত সুন্দর সুন্দর নলি পাওয়া যায়, তো যারা যারা আমার কাছে লোকেশন চাইছেন যে নলি কোথায় পাবো, আপনি এত সুন্দর সুন্দর নলি কোথায় খান, দেখেন মেজবানের নলি।
মালটা ধরেন হাত দিয়ে,
তা হাত দিয়ে যদি মাপি এখান থেকে এখানে এক বিঘার উপরে হবে, সাথে মনে হয় একটা রগ আছে। আর মাংসের তো অবশ্যই কালার দেখলেই বোঝা যায় যে কি জিনিস।
লুফে নিলেন। একটা বাড়ি দিম বেটা, দুটো বাড়ি দিম না, জানো? আর কেডা আছে? এ মামুন, আর দি ভাঙ গেলাম বাইরে।
উল্টা ফিল্টা যায় যায় লাগে না, খবরদার, মাথা সাবধান, হেলমেট পরো, হেলমেট পরো।
এর মানে খবরদার।
Roman mridha খাওয়ান দিয়ে মাথা নষ্ট, আগে খেয়াল লইতাছে পরে ভিডিও। তো ভাই টেস্ট কেমন?
সত্যি হ্যাঁ, মিশা তো কথা লাভ নাই।
খাওয়ান কি আটকে গেছে গলায়?
না না, আমি বলি আমরা ঘুরতে আসলে ঠিক মতো খাইতে পারি না, মানে Cox Bazar বা যে কোনো ম্যাক্সিমাম জায়গায়, বিশেষ করে Cox Bazar.
Cox Bazar.
কিন্তু এইখানে মানে খেয়ে আমার কাছে মনে হচ্ছে যে আমি বাসায় খেতেছি। তো
আপনার ফ্যান ফলোয়ারদেরকে সাজেস্ট করতেছেন যে এখানে খাইতে নাকি?
না না, ব্যাপারটা এমন না, ব্যাপারটা হলো
আগে খান পরে বুঝবেন।
ঠান্ডা পানি আছে, খাইতে আসেন তারপর।
মানে এর গলায় আটকায় গেছে, কইব কি?
মানে বেশি নিয়ে ফেলছি। খাবারটা এত মজা ছিল, এত মজা ছিল, মানে এখন আমি আরো অনেক কিছু বাকি আছে। মানে প্রথমে একটা নিচে, এটাতে অনেক স্বাদ, তো মনে হইতেছে যে সবকিছু স্বাদ হবে। এই যে দেখেন, এই কালার দেখলে এমনি খাইতে মন চায়,
মাসকালার ডাল।
মাসকলার ডালটা
মাসকলার ডাল এই কালারটা দেখলে এমনি খাইতে মন চায়, ঠিক আছে? সো আমি মিথ্যা কথা বলতেছি না সত্যি কথা বলতেছি, আমি রোমান, হ্যাঁ, মানে আপনাদের ভালোবাসার মানুষ আর কি, সেই হিসাবে রোমান। এনিওয়ে, তা আপনাদের কথা আমি ধোকা দিব না, দিব অবশ্যই দিব না।
খায় দেখেন।
তো আপনারা আসবেন, খাবেন।
ভাই খাবারটা পাতে লয়ে আপনার না, আপনি ভিডিও শুরু করে দিয়েছেন, আগে খাবার খাই তারপর কইতে পারবেন। সরান এটা,
কি লইছেন তো আমার ক্যামেরাই সাপোর্ট করে না, এত বড় কে?
আসুন একটু দূরে নেন, এত ছোট ক্যামেরা এত বড় একটা জিনিস ধরে।
ওয়াইডে লইছি, তোমার ফুল বডি আছে বাগান, নলি নাই। তো ইমরানের ভাগে একটা বড় নলি পড়েছে, সেজন্য আমি আর একটা নলি নিয়ে নিলাম। আসলে নলির স্বাদটা একটু অন্যরকম, আর নলি যেখানে আছে সেখানে অন্য কিছু খাই আর না খাই, নলি অবশ্যই খাই। তো অলরেডি দেখতে দেখতে রাত হয়ে গেল, আর এখন আমরা রাতের খাবার খাবো। আর এই হচ্ছে আমাদের রাতের আয়োজন, দেখতেই পাচ্ছেন কি কি আছে এখানে আজকে। আর আজকে যেহেতু প্রথম দিন আর আয়োজন ছিল এগুলো, আগামীকাল থেকে আরো অনেক অনেক আয়োজন থাকবে। আর এখানে আছে 100% অথেন্টিক ফ্রেশ ফলের জুস বার। তো আমি সবাইকে সাজেস্ট করছি, যারা Cox Bazar এ আছেন এবং Cox Bazar এ ঘুরতে যাবেন, অবশ্যই Mejjan dine একবার টেস্ট করবেন। ইনশাল্লাহ আমি মনে করি আমাদের উপর ভরসা রেখে কেউ নিরাশ হবেন না। এই হচ্ছে সুবর্ণা পয়েন্ট মেইন রোডে লং বিচ হোটেলের বিপরীতে আজকে উদ্বোধন হয়ে গেল Mejjan dine. আর এখানে আসলে পাবেন আপনারা সুস্বাদু খাবার এবং চাটগাঁয়া খাবার, চিটাগাংয়ের যে মেজ্জান, সেই মেজ্জান পাবেন এখানে। এখানে কিন্তু গরুর মাংস থেকে শুরু করে যা আছে, ডাল ভাত, চিংড়ি মাছ আছে, মুরগি আছে, বড় মাছ আছে, সবই আশা করি সুস্বাদু। তো আপনারা যারা Cox Bazar আসবেন ঘুরতে, খাবার নিয়ে কোনো টেনশন নাই, থাকবেন, খাবেন, ঘুরবেন, কোনো টেনশন নাই Cox Bazar এ। সেই টেনশন ফ্রি করার জন্য Mejjan dine আপনাদের কাছে আছে। তো আপনারা অবশ্যই আসবেন, টেস্ট করবেন, কথায় নয় কাজে বিশ্বাস। তো ইনশাল্লাহ মেজ্জান ডাইনে আসবেন, খাবার খাবেন, তারপরে জানতে পারবেন যে খাবার কেমন।